চলে যাই যদি কেউ বাঁধন ছিঁড়ে কাদিস কেন মন ভাঙা করারে জীবনে আছে সর্বক্ষণ চলে যাই যদি কেউ বাঁধন ছিঁড়ে রে কেন মন ভাঙা গরার এই জীবনে আছে সর্বক্ষণ চলে যায় যদি কে হাসির পরে আছে দুঃখের পরে সু শির পরে কান্না পরে আধার রাতের শেষে যেমন দেখি সাধুর মন সবার দরে আছে যে এই জীবনে আছে সর্বক্ষণ চলে যায় যদি কেউ চিরে কেন ভাঙা করা এই জীবনে আছে সর্বক্ষণ চলে যায়